আসসালামু আলাইকুম, হাই হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আমার গেমিং ইউটিউব চ্যানেল। অলরেডি তোমাদের থাম্বনেল দেখে বুঝেছো কোন টাইপের ভিডিও হচ্ছে, তাহলে বেশি ব্যাক না করে ভিডিওটি শুরু করি। তাহলে গাইস আজকে আমরা টপ করেছি বুয়া পাঁচটা ভাঙবো এবং এমপি ফোর্টি চার লেভেল করবো। তাহলে গাইস দেখো বুয়া পাঁচ কি কি আছে। প্রথমত একটা বান্ডেল আছে ছেলেদের, দ্বিতীয় একটা মেয়ের বান্ডেল আছে, একটা ইমোট আছে, একটা লুট বক্স, একটা টি শার্ট, তারপর একটা পেন, একটা লুট বক্স, একটা ব্যাগ, তারপর কিছু বাইকের কার্ড, এই সেই মানে এভরিথিং সবই আছে বুঝছো। তো আমরা এটা আনলক করবো। আর হ্যাঁ গাইস, আমার নেটটা অনেক খারাপ, তো তার জন্য আমি তোমাদের প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, ওয়াইফাই নাই, কারেন্ট থাকে না, তার জন্য ভিডিও দেওয়া যায় না। তাহলে অবশেষে আমরা বুয়া পাঁচটাকে আনলক করে ফেললাম। বুয়া পাঁচটা এখন আমাদের সব রেয়ারগুলো আগে স্ক্রিনশট একটা নিয়ে নিই, তারপর আইটেমগুলো ক্লেম করে নেব। ক্লেম অল দিলাম এখন। ও ভাই সাব, অবশেষে আমি ব্যবস্থা সব যে সব যা আছে যাবতীয় সব পেয়ে ফেললাম। বান্ডেল, তারপর ফ্যান, ব্যাগ। এই লুট বক্সের ভিতরে যদি ভালো লাগে তাহলে এই মোডটাই ভালো লাগছে, তাই এই মোডটার জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে পেয়ে গেলাম এই মোডটা। অস্থির একটা ইমোট দিচ্ছে ভাই, চাপবার্ড, তারপর ব্যাকপ্যাক, তারপর লুট বক্স গাইস, ছেলেদের একের টুপি বলে ক্যাপ, তারপর টি শার্ট পাওয়া। ছেলেদের শার্টটা যে পুরো অস্থির, দেখো পুরো যেমন বিজলি জ্বলতেছে এরকম লাগে। ওয়াও ওয়াও, ভালো লাগতেছে মেয়েদের টুপিটা আর মেয়েদের ড্রেস। আর কিছু নাই, এখন আমরা ক্লেম করে দেবো, সব ইকুইপ করে দেবো। আমরা তোমাদেরকে লবিতে দেখিয়ে দেবো যে পুরো ড্রেস আপটা দেখতে কিরকম। আর করতে গেলে টোকেন দিছে, একটা পেট বক্স দিছে, এখান থেকে তোমার রিয়েল পেট পাওয়া যাবে। দেখি আমাদের ড্রাগন আপটা অনেক ভালো লাগে, তার জন্য আমরা ড্রাগন আপ পেটটাই নেবো। ও ভাই কংগ্রেচুলেশন আগে আব এখন এখান থেকে বেরিয়ে যায়, এখন আর কিছু নাই দেখার মতন। আর হ্যাঁ গাইস, এটা my first time voice, তোমরা কমেন্ট করে জানাও যে কিরকম হয়েছে। মানে নার্ভাস নার্ভাস লাগতেছে বুঝছো, ফার্স্ট টাইম দিতেছি তো তার জন্য। ফুল ড্রেসের ভিতরে শার্টটা, মাথাটা, জুতাটা ঠিক আছে, বাট এখানে ফুল প্যান্ট হলে আরো সুন্দর লাগতো।
It's all in the mind. It's all in the mind. It's all in the mind.
Short pant তো তাই দেখতে খারাপ লাগে। এখন আমরা এমপি ফোর্টি চার লেভেল নেবো। নেট একটু স্লো বুঝছো তোমরা। অবশেষে আমরা চার লেভেল নিয়ে নিলাম।
क्या লুকস है ভাই, ভাই পুরো আগুন। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেন, নোটিফিকেশনটা অন করে দাও, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দাও। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু সবাই ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব লাইক করো না, তাহলে ভাই তোমার ভাইটাকে সাপোর্ট করো, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। ও ভাই অতি তাড়াতাড়ি পাঁচ লেভেল নিয়ে নিও। তাহলে গাইস এবার মতন বিদায়, আবার একটা নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবো।
It's all in the mind. It's all.